আদিত্য ও সুদীপার কথায় অভ্রজিৎ এবার সকল কিছু ভুলে পরমাকে আপন করে নেয়। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সুদীপা পরমা ও অভ্রজিৎকে এক করার জন্য পরমার সঙ্গে আলাদাভাবে কথা বলে। সেখানে সুদীপা পরমাকে বলে ওঠে, দাদাভাই কিন্তু অনেক কষ্ট নিয়েই এই বাড়ি থেকে চলে গিয়েছিল। আমার মনে হয় দাদাভাই তোমার এবং আদিত্যর সম্পর্কে সবটা জানতে পেরে গেছে, আর দাদাভাই তোমাকে ভালোবাসে বলেই তোমার জীবন থেকে সরে দাঁড়িয়েছে। এই কথাগুলো শুনে পরমা চমকে ওঠে। এরপর দেখা যায় সুদীপা আবারও পরমাকে বলে ওঠে, আমি দাদাভাইয়ের বোন হিসেবে তোমার কাছে একটা রিকোয়েস্ট করছি, তুমি অতীতের সকল কিছু ভুলে গিয়ে দাদাভাইকে আপন করে নাও। পরমা তখন অঝরেই কান্না করতে থাকে। সুদীপা পরমাকে জড়িয়ে ধরে বলে ওঠে, আমি জানি তুমি আদিত্যকে খুব ভালোবাসো, কিন্তু সেই ভালোবাসার এখন আর কোনো মূল্য নেই। তোমাকে দাদাভাইকে মেনে নিতে হবে, আর দাদাভাই তোমার জন্য সবকিছু করতে পারবে। তুমি খালি দাদাভাইয়ের অভিমানটা ভাঙাও। এই কথা শুনে পরমাও রাজি হয়ে যায়। এরপর দেখা যায় পরমা নিজে থেকেই অভ্রজিতের কাছে বারবার ক্ষমা চায় আর নিজেই তার সকল সেবা করে। পরমার এমন সেবা দেখে অভ্রজিৎ পরমাকে বলে ওঠে, আমি জানি তুমি যা কিছু করছো সকল কিছু নিজের মনের বিরুদ্ধে করছো, এসব তোমাকে করতে হবে না। তখনই পরমা বলে ওঠে, অভ্র বিশ্বাস করো, আমি সকল কিছু নিজের মন থেকে করছি, আর আমি সত্যি বলছি, আমি অতীত ভুলে গিয়ে সবকিছু নতুন করে শুরু করতে চাই। এই কথাগুলো শুনে অভ্রজিৎ অবাক হয়ে যায়। তা ভিউয়ার্স, পরমা ও অভ্রজিতের মিল হলে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।